অজানা কারণে বৃহস্পতিবার দুপুর তিনটে থেকে বন্ধ করা হলো জেলা শাসক দপ্তর। কোচবিহার জেলা শাসক দপ্তর অন্যান্য দিন সকাল থেকে খোলা থাকে কোচবিহার জেলা শাসকের দপ্তর। তবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে দেখা গেল কোচবিহারের সাগরদিঘি সংলগ্ন এলাকায় জেলা শাসক দপ্তর রয়েছে বন্ধ। কি কারণে বন্ধ হলো এই জেলা শাসক দপ্তর তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং বারংবার যদিও এর কোনো সদুত্তর পাওয়া যায়নি কোনো সরকারি আধিকারিকের কাছ থেকে। এদিন দেখা যায় জেলা শাসক দপ্তরের ভেতরে সমস্ত ঘর খোলা থাকলেও সেখানে নেই দপ্তরে কোনো আধিকারিক এবং জেলা শাসক নিজেও। এই বিষয়ে কোচবিহার জেলা শাসক দপ্তরে পরিষেবা নেয়ার জন্য আসা সাধারণ মানুষ জানাচ্ছেন, তারা জেলা শাসক দপ্তরে এসেছিলেন পরিষেবা নেয়ার জন্য, তবে সেখানে দাঁড়িয়ে থাকা দুজন ব্যক্তি তাকে জানিয়েছেন জেলা শাসক দপ্তর বন্ধ রয়েছে। কি কারণে এই জেলা শাসক দপ্তর বন্ধ রয়েছে তা এখনো জানা যায়নি।
ইস।
অজানা কারণে বৃহস্পতিবার দুপুর তিনটে নাগাদ বন্ধ করা হলো কোচবিহারের জেলা শাসক দপ্তর। উল্লেখ্য, অন্যান্য দিন সকাল থেকে খোলা থাকে এই দপ্তর, তবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে দেখা গেল কোচবিহারের সাগরদিঘি সংলগ্ন এলাকার জেলা শাসক দপ্তর রয়েছে বন্ধ। কি কারণে বন্ধ এই জেলা শাসক দপ্তর তা নিয়ে প্রশ্ন উঠেছে বারংবার, যদিও এর কোনো সদুত্তর পাওয়া যায়নি কোনো সরকারি আধিকারিকের কাছ থেকেই। এদিন দেখা যায় জেলা শাসক দপ্তরের ভেতরে সমস্ত ঘর খোলা থাকলেও সেখানে নেই দপ্তরের কোনো আধিকারিক এবং জেলা শাসক নিজেও। এই বিষয়ে কোচবিহার জেলা শাসক দপ্তরে পরিষেবা নেয়ার জন্য আসা সাধারণ মানুষ জানাচ্ছেন, তারা জেলা শাসক দপ্তরে এসেছিলেন পরিষেবা নেয়ার জন্য, তবে সেখানে দাঁড়িয়ে থাকা দুজন ব্যক্তি তাকে জানিয়েছেন জেলা শাসক দপ্তর বন্ধ রয়েছে, কিন্তু কি কারণে জেলা শাসক দপ্তর বন্ধ রয়েছে তা এখনো জানা যায়নি।
এসেছিলেন?
হ্যাঁ, আমি অফিসে এসেছিলাম, আমার একটা সই বাকি ছিল।
আচ্ছা, অ- অফিস কি খোলা আছে?
না, অফিসে ঢোকার আগে আমাকে একজন বললো অফিস ছুটি হয়ে গেছে।
এত আগেই অফিস?
তো অফিস ছুটি হয়ে গেছে বললো, অফিস ছুটি হয়ে গেছে তো তো আজকে কাজ হবে না, তাই আমি চলে যাচ্ছি।
হুম।
মানে কেন হঠাৎ করে আপনাকে বললো হঠাৎ করে?
না না, আমার একটা হেলথ স্কিমের বিলের সইয়ের বাকি ছিল, তো সেই সই করতে এসেছিলাম।
আপনি যে এখন যে বন্ধ, যে অফিসটা ফাঁকা, কেউ নেই, আপনি ফোন করেছিলেন?
আমি যে এখন ঢুকলাম, যে এখানে দুজন ছেলে দাঁড়িয়ে ছিল, ওরা বললো অফিস ছুটি হয়ে গেছে, আজকে কাজ হবে না, সোমবারে আসে।
না, আপনাকে তো আসতে বলেছিল তো।
আমাকে গতকাল বলেছিল আসতে, আজকে চারটের পরে, তার জন্য চারটার পরে এসে জানি না তো, ছেলে দুটো বললো অফিস ছুটি হয়ে গেছে, আপনি চলে যান, কেউ নেই।
হ্যাঁ, আজকে বন্ধ হলো কেন এসে দেখলেন?
কটা নাগাদ এসেছে?
আমাকে চারটে, আমি এক্ষুনি এসে,
ভিতরে তো লাইট ফ্যান সবই চলছে।
মানে যারা বললো তারা কি জানালো?
আমি তো স্টাফ না, আমি আমার কাজে এসেছি, আমি বলতে
যারা
ভিতরে গিয়ে কি দেখলেন
পারবো না।
বললো ছুটি হয়ে
আপনি?
এখানে দুটো ছেলে দাঁড়িয়ে ছিল, ওরা বললো।
না, অফিসের ভেতরে ঢুকে কি দেখলেন?
ভেতরে ঢুকিনি তো, আমি এখান থেকে ব্যাক করছি।
এসেছিলেন?